আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে আমরা ইফোরিয়াতে আসছিলাম অফিসে একটা কাগজের জন্য। তো এখন আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে, আমরা এখন একটু লিডলে যাব। ওই তো লিডল সুপার মার্কেট ওখানে। এটা হচ্ছে গ্রিসের পেরিফেরিয়া, এখান থেকে সমস্ত কাগজপত্র বৈধতা করা হয় আর কি, যাদের কার্ডের প্রয়োজন কার্ড দেয় আর কি। তো আমরা এখন লিডলে ঢুকবো, লিডল থেকে কিছু কেনাকাটা করব খাওয়ার জন্য, কারণ সে সকালে বের হয়েছি, ক্ষুধা লেগে গিয়েছে, এখন কিছু খাবো। রাত্রে বৃষ্টি হওয়াতে মানে সব কিছু এত পরিষ্কার মনে হইতেছে, এমনিতেই সব কিছু পরিষ্কার থাকে, কিন্তু এখন মনে হইতেছে যে আরো বেশি পরিষ্কার হয়ে গেছে। আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগতেছে। তো চলুন লিডলে যাওয়া যাক।
পরে টানবে তো
তো আমরা লিডলে ঢুকে গেছি। লিডলে ঢুকলেই যে একটা ঘ্রাণ খাবারের, মানে বেকারির যে খাবারগুলো আছে সেগুলার এত সুন্দর একটা ঘ্রাণ, মানে পেট ভরে যায় মনে হয় যে। তো এখন আমরা বেকারির কিছু খাবার নিব আর কি। এই তো এপাশে বাচ্চাদের জামা কাপড়, এই যে এপাশে এই যে এটা হচ্ছে বেকিং এরিয়া, মানে বেকারি যেটা, যেখানে আর কি সব ই খাবার। এই যে তো এখান থেকে এখন কি কিনবো দেখি। একটা তিরুপিতা, হয়তো তিরুপিতা নিবি?
হ্যাঁ।
এখান থেকে তিরুপিতা নিব। তিরুপিতা হচ্ছে কত দাম? 1 টাকা 29 পয়সা করে। বের করে একটা। এই যে এখান থেকে বের করা হচ্ছে, দুইটা নিব। তো আমাদের খাবার কিনা শেষ, আমরা এখন বের হয়ে যাব টাকা দিয়ে। ঠিক হচ্ছে সব ফ্রোজেন আইটেম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।